দর্শক আসসালামু আলাইকুম। একবারে আমরা রয়েছি একটি প্রান্তিক খামার, যেটি হচ্ছে আমাদের তিন ভাইয়ের খামার। এখন তিন ভাই আছে, চার ভাইয়ের খামার, যাই যেটাই বলি না কেন, সেখান থেকে আমরা বেশ কিছু গরুর তথ্য আপনাদের দেবো। গরুটাকে বের করবেন?
হ্যাঁ জি ভাই, দেবো ভাই।
বের করেন দেখি আমরা বের করে দেখালে। এই যে হেলাল ভাই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ
হাটে হাটে
আরেকটি বের করা হচ্ছে, দেখছেন।
আমার
আরেকটি গরু আমরা দেখছি, এটা হচ্ছে একটু মাঝারি সাইজের, একবারে চমৎকার গরুটি দেখছেন। এটাকেও এখন বাঁধা হবে। তো আহাদ ভাই, কটা গরু আছে আসলে?
জি ভাই, ছটা গরু আছে ভাই।
ছয়টা গরু। সাইজ তো আমি বিভিন্ন রকম দেখছি,
হ্যাঁ জি ভাই,
এই বিভিন্ন রকম সাইজের গরুই আপনারা ব্যবসা করেন, ছোট থেকে বড়, যার যেটা লাগে তখন সে সেটা পায়।
হ্যাঁ জি ভাই, ছোট থেকে বড় সেটা পায়, সে সমস্যা হয়।
আচ্ছা, তো আপনারা তো হাটেই কেনা বেচা করেন বেশি।
জি ভাই,
তো আজকে যে গরুগুলো দেখছি এগুলো তো হাট থেকে অবশ্যই সংগ্রহ করেছেন।
হ্যাঁ জি ভাই, এটা সংগ্রহ করছি ভাই,
কোন হাট থেকে সংগ্রহ করা?
এটা সংগ্রহ করছি খোঁচা হাট থেকে ভাই।
আচ্ছা, খোঁচাবাড়ি হাট থেকে সংগ্রহ করে আপনারা অন্য হাটে বিক্রি করবেন, সেই উদ্দেশ্যে সংগ্রহ করা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তার আগে আমরা ভিডিওটা এই কারণে করছি, কারো যদি প্রয়োজন পড়ে, তাই না?
জি ভাই, অনেকজনে ফোন দেয় ভাই, বুঝতে পারছেন, অনেকজনে ফোন দেয় যে ভাই ভালো করে থাকলে আপনারা আমাদেরকে জানাইয়েন, কিন্তু আমাদের তো অনেকজনে ফোন দেয় কিন্তু নাম্বারগুলো আমাদের মনে থাকে না ভাই, বুঝতে পারছেন।
কারো যদি আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এমনি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেয়, নাম্বারগুলো আসলে মনে থাকে না, কতজনের ফোন দেয়, যার কারণে যে মানে প্রতিবেদনের মাধ্যমে যদি তারা আবার দেখতে পারে, বুঝতে পারছেন, তাদের উদ্দেশ্যে দেওয়া বেশি করে ভিডিওটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদের উদ্দেশ্যে দেওয়া ভিডিওটা।
জি ভাই,
তো আমরা যে গরুটা দেখছি, এখন আনুমানিক ওজন কেমন হবে গরুটা? গরুটা তো অনেক বড় এবং হ্যাঁ অনেক বড় গরু।
অনেক বড় গরু ভাই, অনেক বড় গরু, গরু স্রোত, গরু মানে জাত মান না সব দিকে ভালো গরু, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরুটা মানে ফিগারটা দেখান,
ফিগারটা খুবই ভালো।
ফিগার দেখান, গরু খুবই ভালো, মানে অনেক একটা চুটি গরু ভাই।
আচ্ছা, এটা এটা এটাতে কি জায়গা আছে?
অনেক জায়গা আছে ভাই, কেবল দুইটা দাঁত, কেবল দুইটা দাঁত, এখন চাইতে তো হয়নি, কেবল দুই দাঁত নিউ বাইরে হইতেছে আর কি, বুঝতে পারছেন।
কেবল দুই দাঁত? অনেক জায়গা বলতে? আচ্ছা আচ্ছা,
গরু এখনো মোটামুটি হাইট, এই দেখেন কম্বলের হাইটটা দেখেন,
হ্যাঁ, আচ্ছা, আপনার পিছন পিছনে এখানে দাঁড়ান, এখানে।
কম্বলের হাইটটা দেখেন, এটা তো আমাদের তো জায়গা তো কোনো বেশ কম নাই ভাই, ঠিক আছে না, যা আছে তা, মানে একবার নিচে ক্যামেরা দেখেন, উপরে দেখেন, এখন হাইট কম্বলের হাইটটা, বুঝতে পারছেন।
হ্যাঁ, না না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আপনার হ্যাঁ পিছনের পিছনের হাইট আগের হাইটটা দেখেন, ঠিক আছে না, তো অনেক ভালো,
জায়গা আছে, কেবল দুই দাঁত। হুম, আচ্ছা,
মানে গরুর জায়গা আছে।
জায়গা আছে।
জি ভাই, জি ভাই, এটা একটা,
তো এটা একটা নাকি? আচ্ছা, দুই নম্বরটা দেখি আমরা। ওরে বাবা, ওইটা তো আর একটু লম্বা মনে হচ্ছে।
হ্যাঁ এটা লম্বা আছে ভাই, মানে দুটা মানে ভাই ভাই।
হ্যাঁ, মানে ইয়ের দিক ভাই ভাই।
জি ভাই, ভাই ভাই মানে যমজ ভাই আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা,
মানে একটু চেহারাটা একটু মানে একটু স্বাস্থ্যটা কম, ওর একটু বেশি, বুঝতে পারছেন?
হ্যাঁ
ওনার একটু স্বাস্থ্যটা একটু কম আর বেশি, এইটার একটু কম।
হ্যাঁ, এটা একটু কম, কিন্তু এটা আবার আবার মাংসের দিক দিয়ে কি সমান হবে দুটাই?
হ্যাঁ, কিন্তু নাহলে শিং মাথা মাংসের দিক দিয়ে একটু শর্ট হবে ভাই, এটা ভাই একটু শর্ট হবে।
একটু শর্ট হবে। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, নিউ দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি ভাই, যেটা বলবো সেটাই, যদি চার দাঁত হয় গরু নিবে না, গরু নিবে না, একবারে দুই দাঁত, মানে প্রস্তুত দুই দাঁত আর কি ভাই, ঠিক আছে না?
হুম, চার দাঁত হয় নিবে না। এদিকে আসেন আপনি, এদিকে আসেন, তাহলে গরুটাকে ভালোভাবে ইয়ে করা যাবে। এই হ্যাঁ, ডরাচ্ছে না।
গরুটা একটু মানে ডোরাইতেছে বেশি ভাই, মানে একটু ভয় বেশি। জি, একটু ভয় বেশি গরুটা, তো এই জন্য গরু কিন্তু এমনি খুবই ভালো,
আচ্ছা, আপনি একটু মাথার দিকে যান। এই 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 এই
গরু অনেক ভালো গরু, শিং মাথা।
অনেক ভালো গরু না?
জি ভাই,
আচ্ছা,
তোর ইচ্ছা।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
আচ্ছা, গেল এটা। তারপরে
তারপরে হলো আমার তিন মাস হলো এইটা, এটা একটা গরু ভাই, বুঝতে পারছেন? এই গরু যদি রাখা যায়, এটা হ্যাঁ এটা মাঝারি সাইজের,
আচ্ছা, এটা কি মাঝারি সাইজের একটা? হ্যাঁ, এটা কি দাঁত কি এটা এখনো?
এটা এখন দাঁত হয়নি ভাই, এটা হ্যাঁ না ভাই, এটা দাঁত হয়নি, এটা মানে মিথ্যা কথা বলবো না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন দাঁত হয়নি, গরু কিন্তু প্রচুর হাইট আছে।
কিন্তু সেই সেই গরুটা।
হ্যাঁ দেখেন চোচা, কম্বল, ইয়াটা কম্বলটা দেখছেন, চোচা খুব ইয়া পাতলা, চোচা অনেক পাতলা আছে ভাই, কিন্তু গরু কিন্তু সেইরকম গরু হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেরকম গরু হবে না?
জি ভাই, মানে কাল কালকে কালেকশন তো, আজকে গরু একটু খাওয়া কম খাইছে, আল্লাহ যদি বাঁচে রাখে আগামীকাল থেকে মনে হচ্ছে খাওয়াটা স্বাভাবিক হবে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম, মানে এই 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 গরুগুলো তো মূলত আমবাড়িতে বিক্রির টার্গেটে কেনা, আমবাড়িতে বিক্রির টার্গেটে কেনা।
হ্যাঁ জি ভাই, আম বাজার।
তার আগে কেউ যদি কিনে নেয় নিল।
হ্যাঁ নিতে নিতে পারলে তো নিল ভাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ,
নাহলে তো ভাই আমরা তো আর গরু বাসা রাখার মতো আমাদের ক্যাপাসিটি নেই, বুঝতে পারছেন?
ক্যাপাসিটি নেই। আচ্ছা, যেহেতু আপনারা গরুর ব্যবসায়ী করেন।
আমরা ব্যবসা করি ভাই, আমাদের গরুর ব্যবসা।
আচ্ছা, তো এটা গেল একটা।
হ্যাঁ এটা হলো একটা ভাই।
তারপরে এগুলো, এটা কি দেশের মধ্যে নাকি সাইওয়াল?
তারপর এটা সাইবল ভাই। হ্যাঁ জি ভাই, মানে শীতকালের জন্য, শীতকালের জন্য।
আচ্ছা, হ্যাঁ, এগুলো মূলত কুমিল্লার ব্যাপারীদের টার্গেট করে কেনা।
হ্যাঁ এটা কুমিল্লার ব্যাপারী গরু, কুমিল্লার ব্যাপারী ভাই।
হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, গরু এটা খুব পাতলা।
এটা কোত্থেকে আনা?
এটা ভাই আমাদের গ্রামের হাট থেকে সংগ্রহ করা ভাই, এটা গৃহস্থ গরু, অরিজিনাল গৃহস্থ গরু ভাই, অরিজিনাল গৃহস্থ গরু কিন্তু, বুঝতে পারছেন?
আচ্ছা, অরিজিনাল গৃহস্থ গরু। আচ্ছা, এই জন্য এই জন্য এখন পর্যন্ত মানে গৃহস্থের বাড়িতে যেরকম থাকে সেরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ সেরকমই আছে ভাই, এগুলা গরু মানে কোনো সাজানো হয় নাই, বুঝতে পারছেন না?
হুম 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 হুম, আচ্ছা,
একবারে অরিজিনাল গৃহস্থের কাছ থেকে কিনা। আমরা যেগুলো মাল কিনি ভাই, আমরা পাইকারের কাছ থেকে তো মাল কিনি না, ঠিক আছে না?
হ্যাঁ, গৃহস্থের কাছ থেকে।
হ্যাঁ, সব গৃহস্থের আর হইলো আপনার যারা মনে করছে বাসা থেকে যারা কিনে নিয়ে যায় ওই আমরা মাল কিনি, কিন্তু আমরা যেমন আমরা ব্যবসা করি, কিন্তু আমাদের মধ্যে ব্যবসায়ীর কাছে যদি মাল কিনি তো লাভ হবে না ভাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ, আচ্ছা, লাভ হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে এটা, এটা কি দেশাল?
জি ভাই। তারপরে এইটা, হ্যাঁ এটা সাইওয়াল ভাই।
এটাও শাহিওয়াল?
জি ভাই, সাইওয়াল একটু পার্সেন্টেজ কম আছে ভাই।
কম, মানে দেশি এবং শাহিওয়ালের মিক্সড মনে হয় এটা, নাকি মিক্সড আছে?
হ্যাঁ জি জি ভাই, সাইওয়াল দেশি মিক্স আছে। হ্যাঁ পার্সেন্টেজ ওইটাও কম আছে, কিন্তু গরুগুলো ভালো ভাই, বুঝতে পারছেন?
হুম, গরুগুলো ভালো। আচ্ছা, এটা একটা।
এই হ্যাঁ এই দুইটা।
হুম, আর এই পাশে একটা।
আর এটা হলো আপনার হইলো যে ওই যে আপনার কেউ বলে এটা ক্রস, কেউ বলবে ফ্লেকভি।
হ্যাঁ, ফ্লেকভি? না, ফ্লেকভি কেমনে?
হ্যাঁ ফ্লেকভি না কি বলছে, ফ্লাগবিটা আপনার ওইরকম ঢক আছে
না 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 না, কোনো ঢক নেই, কোনো ঢক নেই এটা।
না, একটু ঢক আছে ভাই, ফ্লেকভির একটু ঢক আছে। বাচ্চার মুখটা দেখান, বুঝতে পারছেন?
না না, হ্যাঁ
ফ্লেকভির হালকা একটু ঢক আছে, কিন্তু যা হোক ভাই, কিন্তু আমি ফ্লেকভি বলবো না, এটা মানে আপনার ক্রস, মানে দেশি ক্রস, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি, দেশি। হ্যাঁ হ্যাঁ, দেশি ক্রস। হ্যাঁ, ক্রস না, দেশি এটা।
কিন্তু কেউ বলবে কিন্তু ওইরকম, হ্যাঁ দেশি, কিন্তু জাত বড় ভাই, অনেক বড়।
জাত বড়, হ্যাঁ, ভালো, ভালো, ভালো জাতের, ভালো জাতের।
হ্যাঁ অনেক জাত বড়, অনেক জাত। এটা কোনো কিছু কিছু নেই, ভালো জাত।
হুম হুম
মাংস তোলার জন্য ভাই এগুলা গরু অল্প দিনে যদি লাভ কেউ করতে চায় না, তাহলে এগুলা গরু কিনতে হবে, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, তো এখন আমরা দামের ক্ষেত্রে আসি। আমরা তো পাঁচ ছটা গরু দেখলাম আপনার, তো এই তিনটা কি এক দামের?
হ্যাঁ জি ভাই, ছটা গরু ভাই। হ্যাঁ এই তিনটা গরু বলতে ভাই আমি এই তিন গরু দাম দেবো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে যেটা বিক্রি করবেন সেই দাম, চাওয়া চাই না।
হ্যাঁ একবারে যেটা বিক্রি চাওয়া চাই না ভাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ, একবারে যেটা বিক্রি করবেন সেই দাম।
যেটা বিক্রি করব এই দুই গরু ভাই, হ্যাঁ এই দুই গরু একশো পঁয়ষট্টি ভাই।
হ্যাঁ, এই দুই গরু, হ্যাঁ, একশো পঁয়ষট্টি,
হ্যাঁ চাইলে সত্তর পঁচাত্তর দাম যাবো, এলে বেকার একশো পঁয়ষট্টি এই দুই গরু।
মানে বিরাশি হাজার পাঁচশো করে।
হ্যাঁ বিরাশি হাজার পাঁচশো করে, তারপরেও কোনো কোনো হালকা সুযোগ সুবিধা আছে, সুযোগ সুযোগ সুবিধা থাকবে ভাই, বুঝতে পারছেন?
হালকা হালকা সুযোগ সুবিধা আছে। আচ্ছা, আর এটা?
আর এইটার দাম ভাই,
হুম
এটার ভাই দাম তো মনে করছেন নব্বই পঁচানব্বই দামটা ইয়া করা যায়, বুঝতে পারছেন?
হুম, না করা যায় বলে কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ মানে চাওয়া যাবে, এটা হলো চাওয়া চাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার দাম রাখলাম ভাই একবার বিরাশি।
বিরাশি হাজার।
জি ভাই বিরাশি হাজার, বুঝতে পারছেন?
আচ্ছা, বিরাশি হাজার, মানে সুযোগ সুবিধা আছে।
তারপরে সুযোগ সুবিধা আছে। জি ভাই,
তার মানে এই তিনটাই এক রেটেরই হবে, অল্প কম বেশি।
হ্যাঁ এক লিটারই হবে, অল্প কম বেশি আর কি ভাই, দু পাঁচশো কম বেশি।
আর মাঝখানেরটা?
আর এই মাঝখানেরটা ভাই, এটা তো একটা গরু ভাই, বুঝতে পারছেন না?
হুম হুম
এই গরুর মনে করুন যে নাভি কম্বল দেখান, খুব ভালো নাভি, শীতের কারণে একটা বুক বিশাল নাভি ভাই, বুঝতে পারছেন?
হুম, দেখছে। হ্যাঁ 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 হ্যাঁ
অনেক বড় নাভি। যে এটা গরু ভাই দাম চাইবো না, দাম একটা রেট দিয়ে দেবো এইটা গরুর।
হ্যাঁ হ্যাঁ
যে ভাই যদি নিতে চায় আর কি ভাই, বুঝতে পারছেন না, যে নে
হ্যাঁ
এ গরুর জন্য লাভবান হইতে পারে। এটা মানুষের দাম দিবে পঁয়তাল্লিশ পঞ্চাশ, এলে মূল্য রাখবে, এটা বেকার ভাই।
হ্যাঁ,
এগুলো ভাই একশো সাতাইশ, সাতাইশ জি ভাই একশো সাতাইশ।
একশো সাতাইশ। আচ্ছা, হ্যাঁ,
তারপরেও কিছু আলাপের সুযোগ সুবিধা থাকবে জি ভাই ইনশাল্লাহ।
সুবিধা আছে। এখন এই জোড়াটায় আসি।
এই জোড়াটা ভাই, এই জোড়াটা হলে তো ভাই আমি মনে করছি যে আশা করি মানে আগামী আমবাড়ি হাট ভাই, মানে যে
হ্যাঁ, হুম হুম,
আগামী শুক্রবার যে আমবাড়ি হাট আসবে, ঠিক আছে না, আশা করা যায় এই গরু দুইটা আমার সেরা থাকবে, মানে পালার জন্য সেরা আর কি।
হ্যাঁ, সেরা থাকবে।
মাংসের গরু বড় থাকবে এটা এটা আমি মানি, কিন্তু পালার জন্য এই দুটা গরু আমার সেরা থাকবে, সেরা কালেকশন থাকবে।
হ্যাঁ, আচ্ছা, পালার জন্য সেরা। আচ্ছা, হ্যাঁ, তো এখন বলেন দাম বলেন, দাম বলেন।
বুঝতে পেরেছেন? এই দুটা গরুর দাম ভাই, এই দুই গরু হয়তো অনেকে তো ভাই প্যাকেজ দিয়ে বা ভিডিও দেখায়, এক একটা গরু তো মনে করে যে মূল্য দিবে ভাই আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ, আপনার মূল্য বলেন।
আমার মূল্যটা ভাই এই দুই গরু আমি মূল্য দিলাম, এই দুই গরু মূল্য দিলাম ভাই আমি তিনশো পঁচাত্তর ভাই, পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর, এটা কি ফিক্সড?
জি ভাই। তারপরে সুযোগ সুবিধা থাকবে,
সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, তিনশো পঁচাত্তর।
কিন্তু গরু ভাই এসে আমি তিনশো পঁচাত্তর মূল্য দিলাম না ভাই, এই গরু এই গরুটা কিন্তু না না এসে না না আমি বলতেছি যে এই গরুটা আল্লাহ দিলে চালানটা আসি যাবে, এই গরুটা চালানটা দিয়ে দিবে, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, কে কি চাচ্ছে না চাচ্ছে ওগুলো বাদ দেন, চালানটা আসে যাবে ওটা। আচ্ছা ঠিক আছে,
কিন্তু গরুরে
তিনশো পঁচাত্তর সুযোগ আছে।
জি ভাই হ্যাঁ কিছু সুযোগ আছে, আল্লাহ যদি করায়। আমি বলতেছি ভাই এই গরুটার চালান দিয়ে দিবে, কিন্তু গরু ভাই নিলে রাখবে, রাখলে নিলে হবে না, গরুটার সেবা যত্ন নিতে হবে, গরুটা কিভাবে মানে মানে উর্বরতা বাড়াইতে হবে সেই মানে সিস্টেমটা জানতে হবে, বুঝতে পেরেছেন?
হুম, সেবা যত্ন, হ্যাঁ জানতে হবে। তাহলে হচ্ছে তিনশো পঁচাত্তর এই জোড়া।
এই জোড়া ইনশাল্লাহ zero one seven two seven zero seven eight four double five, এইটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, দুটাই হোয়াটসঅ্যাপ ইমো, মানে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ভাই, যে কোনো নাম্বারে মানে যে কোনোটা ফোন দিলে আমাকে পাবে।
মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ। ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।